হ্যালো স্টুডেন্টস, সবাইকে welcome জানাই Bangla Tutorial SR এর ইউটিউব চ্যানেলে। তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটির সাথে থেকো। তোমাদের কিন্তু যারা তোমরা WBSLST জন্য প্রিপারেশন নিচ্ছ, এক্সাম কিন্তু দোরগোড়ায়, তাই প্রস্তুতি কতটা হয়েছে যাচাই করে নিতে আজই তোমরা আমাদের ফ্রি মক টেস্টে জয়েন করতে পারো। কিভাবে জয়েন করবে সমস্ত ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি জানিয়ে দেব। আর আমাদের Bangla Tutorial SR এর 9 to 12 online admission খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, সমস্ত ডিটেলস তোমরা খুব শিগগিরই পেয়ে যাবে। আজকে আমি যে কবিতাটি নিয়ে আলোচনা করব সেটা সাহিত্য সম্ভারের একটি কবিতা, ভূমিকাহীন, ভাস্কর চক্রবর্তীর লেখা। আজকে আমি কবিতাটি যেহেতু খুব ছোট, এটার সাথে এটার যে ধরনের প্রশ্ন আসতে পারে সেটা নিয়েও কিছু আলোচনা কিন্তু তোমাদের সাথে আজকে এই ভিডিওটিতেই করে দেব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলো, যেহেতু কবি কবিতাটির নাম রেখেছেন ভূমিকাহীন, আমরাও কোনো রকম ভূমিকা না করে সোজা কবিতায় চলে যাই। এটির উৎস হচ্ছে আকাশ অংশত মেঘলা থাকবে, যেটি প্রকাশিত হয় 1989 সালে। কি বলছেন? কি খুঁজে বেড়াচ্ছ তুমি সারা দেশ জুড়ে? রুটি শুধু রুটি। দিন নেই রাত নেই ঘুম নেই, খোঁজা শুধু খোঁজা। কি খুঁজে বেড়াচ্ছ তুমি সমস্ত জীবন? ভালোবাসা শুধু। দেখো, আমরা কবিতাটিতে দুটো জিনিস খুঁজে পেলাম। কি খুঁজে পেলাম? প্রথমে যখন কবি কাউকে একজন হয়তো প্রশ্ন করেছেন যে তুমি কি খুঁজে বেড়াচ্ছ সারা দেশ জুড়ে, সারা দেশ জুড়ে রুটি খুঁজে বেড়াচ্ছে। রুটি মানে রুটি রুজি, এই কথাটির সঙ্গে আমি তুমি আমরা প্রত্যেকেই পরিচিত। জীবনে প্রথম ধাপ আমাদের যেটা হয়, মানে ধরো পড়াশুনো শেষ করে ফেলেছি, কিছু করতে হবে, সংসারে একটা কন্ট্রিবিউশন চাই আমার তরফ থেকে, নইলে ছোট হয়ে যেতে হবে, তাই না? কারণ স্ত্রী, সন্তান, মা বাবা, আবার অনেক সময় অনেক মেয়েদের ওপরেও তার মা বাবা, পুরো পরিবার সবাই নির্ভরশীল হয়ে যায়।
তখন তাদেরকে খাওয়া পড়ার ভার তুলে নিতে হয় সেই সমস্ত কাঁধগুলো দিয়ে। তাই প্রথম জীবনে মানে পড়াশুনো শেষ করে ফেলেছি, এবার কিছু করতে হবে, কিছু একটা কাজ দরকার। কাজ করলে পয়সা আসবে, তারপরে সেখান থেকে রুটি হবে, তাই না? এই যে আমরা আজকে যে যাই করে বেড়াচ্ছি না কেন, শুধুমাত্র কি না আমাদের পেট চালানো, এটা আমাদের কাছে জীবনের অন্যতম প্রধান লক্ষ্য যে আমাদের নিজেদেরকে নিজেদের অন্যের সংস্থান করতে হবে। তাই প্রথম জীবনে আমাদের মানে একদম একটাই লক্ষ্য থাকে কি না রুটি, রুটি রুজি। আর সারা দেশ জুড়ে, কেন কি মানুষ তো সমস্ত দেশে দেশে ঘুরে বেড়ায় না, চাকরি করবে বলে বা কিছু কাজ একটা করবে বলে মানুষ যেখানে খুশি মানুষ যায় জীবিকার সন্ধানে। তারপরে দেখো সত্যিই তাই, যখন মানুষ চাকরি করে তখন দিন রাতের কোনো হিসেব থাকে না, কিংবা যখন সে উপার্জন করতে নামে তখন তার দিন রাতের কোনো হিসেব থাকে না, সমস্ত দিনই কাজ করতে করতে কেটে যায়। তাই সারাটা দিন ধরে সে কি করে না আরও কি করে আরও একটু ভালো জীবনশৈলী আমাদের হবে, আরও একটু ভালোভাবে এই একটা দু কামরার ফ্ল্যাট নিয়েছি, এটার সাথে একটা গাড়ি কি করে আসবে, সেই সন্ধানে মানুষ ব্যস্ত থাকে। কিংবা অনেকেরই হয়তো খুব সামান্য উপার্জন, সেইখান থেকেই আরেকটু ভালো করে কি করে জীবনযাত্রা চালাবে সেই সন্ধানে মানুষ ঘুরে বেড়ায়। তারপরে কি আসছে, তারপর আবার সেই ব্যক্তিটিকে যখন প্রশ্ন করা হচ্ছে যে কি খুঁজে বেড়াচ্ছ তুমি সমস্ত জীবন, আগে জিজ্ঞাসা করা হয়েছিল সারা দেশ জুড়ে, দেশ জুড়ে সে কাজ খুঁজে বেরিয়েছে, এবার হচ্ছে প্রশ্নটা জীবন। দেখো, বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান জরুরি, তার সঙ্গে জরুরি ভালোবাসার। সেটাই সে বলছে। আসলে আমরা যত পুরনো হই, আমাদের বয়স যত বাড়তে থাকে, জীবন সম্পর্কে আমাদের উপলব্ধিটা আস্তে আস্তে পাল্টাতে শুরু করে। ছোটবেলায় অনেককেই প্রশ্ন করা হতো তুমি বড় হয়ে কি হবে, তখন সে একরকম উত্তর দিত। যখন সে একটু পরিণত বয়সের হয়ে যায় তখন তার উত্তরটা কিন্তু অনেকাংশেই পাল্টে যায়। তাই মানুষের যত নিজে পুরনো হতে থাকে, যত সে একটু একটু করে মানে মৃত্যু পথযাত্রী তো আমরা আস্তে আস্তে হই, কারণ আমরা একটা করে দিন কাটাই আর একটা করে দিন মৃত্যুর দিকে এগিয়ে যাই, তাই তো? তখন আমাদের জীবন সম্পর্কে উপলব্ধি পাল্টে যায়। কিংবা অনেক সময় বলা যায় যে আমাদের জীবনের বিভিন্ন ঘটনা আমাদেরকে, আমরা যে উপলব্ধি নিয়ে এক সময় বড় হয়েছি সেই উপলব্ধিকে আগাপাছতলা পরিবর্তন করে দিতে পারে।
তাই একটি ব্যক্তি যখন প্রথমে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল তুমি সারা দেশ জুড়ে কি খুঁজে বেড়াচ্ছ, সে বলেছিল রুটি। কিন্তু তারপরে যখন তাকে আবার জিজ্ঞাসা করা হয়েছে যে তুমি জীবন ধরে কি খুঁজে বেড়াচ্ছ, তখন সে উত্তর দিয়েছে ভালোবাসা। কারণ ভালোবাসাই একটা মানুষকে আগাগোড়া পরিবর্তন করে দিতে পারে, আর ভালোবাসার জোরে অনেক কিছুর পরিবর্তন সম্ভব, একটা সুস্থ জীবন সম্ভব ভালোবাসার জোরে। ভালোবাসার জোরেই শত্রুকে মিত্র বানানো যায়, যুদ্ধর বদলে শান্তি আনা যায়, সেটা হচ্ছে ভালোবাসার হাত ধরে। তাই জীবনে বেঁচে থাকার জন্য ভালোবাসাটা অত্যন্ত জরুরি। সবার সঙ্গে সবার ভালোবাসা, এটা কিন্তু অত্যন্ত জরুরি একটা অধ্যায় জীবনের। তাহলে চলো এবার এখানকার প্রশ্নোত্তরগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। আশা করি তোমরা আমার এই আলোচনাটা বুঝতে পেরেছো। এটি কটি পংক্তির কবিতা? এটি 6টি পংক্তি নিয়ে তৈরি হয়েছে। দেশ জুড়ে কি খুঁজে বেড়ানো হচ্ছে না রুটি। আচ্ছা, এখানে নেই শব্দটি কতবার ব্যবহার করা হয়েছে? 3বার। কি কি নেই? দিন নেই, রাত নেই, ঘুম নেই। খোঁজা শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? দুবার। সমস্ত জীবন ধরে কি খোঁজা হয়েছে? না ভালোবাসা শুধু। আচ্ছা দেখো, সারা দেশ, এটা কোন সমাস? এটা হচ্ছে তৎপুরুষ সমাস। খুঁজে শব্দটির প্রত্যয় নির্ণয় করো। খুঁজ যুক্ত এ, প্রকৃতি প্রত্যয় খুঁজ। ঠিক আছে, আশা করছি তোমরা সমস্ত আলোচনাটি বুঝতে পেরেছো। কোথাও যদি অসুবিধা থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার রেখে যেও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।